ভালোভাবে থাকতে চাই। আমি যদি ভালো না হতাম, তাহলে আমি 1994 সালে মেট্রিক পাস করতাম না। আমি থার্ড ডিভিশন, সেকেন্ড ডিভিশনে মেট্রিক পাস করি। আমি সায়দাবাদ আর কে চৌধুরী ডিগ্রি কলেজে লেখাপড়া করছি। এই যে কৌশিকুর রহমান জয়, ছাত্রলীগের তরুণ ছাত্রনেতা ছিল, বর্তমান ঢাকা 5 আসনের হাবিবুর রহমান মোল্লা এপিএস ছিলেন উনি। হাবিবুর রহমান মোল্লা 5 আসনের উনি ইন্তেকাল ফরমাইছেন। ওনার ছেলে আছে, ওনার ছেলে আছে, ওনার ছেলে হচ্ছে আলহাজ মশিউর রহমান সজল মোল্লা সজল। ওনার এপিএস হচ্ছে কৌশিকুর রহমান জসিম। আমি এই জসিম ভাইয়ের সাথে সায়দাবাদ আর কে চৌধুরী কলেজে ছাত্র রাজনীতি করছি এবং এর আমি আওয়ামী লীগের মোটামুটিভাবে অনেক প্রাঙ্গণে আমার হাত ধরে আওয়ামী লীগের অনেক নেতাকর্মী এখন মহানগরে আছে, বিভিন্ন জায়গায় আছে। যেমন সরোয়ার থানা কমিটির সেক্রেটারি ছিল যাত্রাবাড়িতে, সে আমার হাত ধরেই আসছে। এইরকম অসংখ্য ছাত্র রাজনীতিতে আমি তখন ছিলাম, কিন্তু আমার ব্যক্তিগত আমি কিছু ঝুট ঝামেলায়, পারিবারিক কিছু রাজনৈতিক ঝামেলায়, বিভিন্ন রাজনীতি অপরাজনীতির ঝামেলায় আমি জড়ায়া আমি সেই সব রাজনীতি থেকে ডিলেট হয়ে গেছি। আমাকে পুলিশ অনেকভাবে নির্যাতন করছে। আমার একটা ভাই।